নিজে বড় বড় কথা যদি আমল না করে, না মানে না, তাহলে কিন্তু সেটা কি বলে আত্মঘাতী কাজ। নামে মাত্র হিন্দু, নামে মাত্র মুসলমান, নামে মাত্র খ্রিস্টান হলে কাজ হবে না। যে কথাগুলো শাস্ত্রে আছে সেটা জীবন দিয়া মানতে হবে, তাহলে জগতের অশেষ কল্যাণ হবে। আর যেহেতু সে ব্রেনি গোল্ডেন প্লাস পাওয়া ছেলে মেয়ে, এরা যদি এটা বেশি করে চর্চা করে তাহলে বেশি করে এটা ভালো উপলব্ধি করতে পারবে, জগতের অশেষ কল্যাণ হবে। হরে কৃষ্ণ।
অসংখ্য ধন্যবাদ প্রভু। তো এখন এখন যারা মোটামুটি এসএসসি কমপ্লিট করে যারা ফলাফল পেয়েছে, ভালো হোক মন্দ হোক, তাদের ভবিষ্যৎ কিভাবে সুন্দরভাবে করতে পারে তারা?
হরে কৃষ্ণ। এখন যাই হোক, এখানে ঘটনা হচ্ছে তারা একটা হচ্ছে ব্যবহারিক দিক, স্কুল কলেজ ইউনিভার্সিটি ডাক্তারি সব ভালো, কিন্তু সাথে সাথে যে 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 ধর্মের হোক না কেন, যে সম্প্রদায়ের হোক না, তাদের যে মূল গ্রন্থগুলি সেটা প্রতিদিন অন্তত না হোক আধা ঘন্টা এক ঘন্টা তারা যেন চর্চা করে। তাহলে কী হবে? ভগবান বলছে স্মৃতি জ্ঞান পঞ্চ। আমি যতই মাতবাড়ি করি, যদি ভগবানের কৃপা না হয় তাহলে আমার মাথার ভিতরে কিছু ঢুকবে না। এমবিএসসি চান্স পাইলেও আমি ফেল করে দিতে পারি যদি ভগবানের কৃপা না হয়। সেই জন্য প্রতিদিন কিছু সময় নাম জপ করতে পারে যদি হিন্দু ধর্মের কেউ হয়, এবং গীতা পাঠ করতে পারে, তাই না? আর একাদশী করতে পারে, তাই না? এটা করতে পারে, তাহলে চিত্ত শুদ্ধি হবে, মনটা সুন্দর থাকবে, ভগবান তাকে কৃপা করবে, ভগবান তার কিছু মানে স্মৃতি দিয়ে দেবে। আর যদি উল্টাটা চায় তাহলে স্মৃতি ভ্রষ্ট করে দেবে। ওই যে ভগবান বলছে স্মৃতি কেন পঞ্চ, আমি কেউ কেউ ভুলেই দেই, কেউ কেউ স্মরণ করে দেই। ভগবান যদি ভুলেই দেয় কী করে মনে করব? আর ভগবান যদি স্মরণ করায় তাহলে কি ভোলার কোনো সুযোগ আছে? এই জন্য কিছু সময় অন্ততপক্ষে গীতা পাঠ করতে পারে, ভাগবত পাঠ করতে পারে, কিছু সময় কিছু সময় নাম জপ করতে পারে, একাদশীটা করতে পারে, হ্যাঁ, এইভাবে করতে করতে অ্যাডভান্স হতে পারে। আর যদি প্রসাদ খায় তো আরও ভালো, তাই না? যদি সনাতন ধর্মের কেউ হয়। আর অন্য ধর্মের যেগুলো বিধিবিধান আছে সেটা জানতে হবে। এবং শক্তির মূল হচ্ছে ভগবান, সে আল্লাহই হোক আর কৃষ্ণই হোক আর যে যাই যা ভাবুক, বুদ্ধ হোক আর প্যাগোডার যাই যে যে যাবে যে ভাই ভাবুক, ওখান থেকে আসে। এবং অনন্ত কোটি সূর্য যার নিয়ন্ত্রণে চলছে, পৃথিবীর এমন কিছু নাই যে যার নির্দেশনার বাইরে যেতে পারে। সে যদি সর্বশক্তিমান, যদি সর্বশক্তিমানের খুশি করতে পারি তাহলে তো আমার সব কিছু ইজি হয়ে যাবে। আর যদি মালিকই খুশি না হয় তাহলে আমি কিছুই পাবো না, যাও পাবো ছিটে ফোটা, তা আমার চিত্ত কখনো শান্তি দেবে না, ঝগড়াঝাটি আরম্ভ হবে। হয়তো বিয়ে করে মায়ের বাদ দেবে না আমার বউ, তাই না? এই হলো দোষটা। আর যদি আমি ধার্মিক হই তাহলে এই কাজটি আমার বউ করবে না, আমার এই কালে শান্তি এবং পরকালে শান্তি। হরে কৃষ্ণ।
এই।